আজকে আমরা শিখব blog commenting backlink. Blog commenting backlink কিভাবে করতে হয়, আর এই Blog Commenting করলে আপনার গুগলের ফার্স্ট পেজের দিকে তাড়াতাড়ি আসার সম্ভাবনাটা থাকে, কারণ এটা শুধু Blog Commenting দিয়ে না, আপনার ফরম পোস্টিং বলেন, সোশ্যাল বুকমার্কিং বলেন, Blog Commenting বা গেস্ট পোস্ট, এগুলো যে কোনো যে বিষয়গুলো, যে কোনো যেই সেক্টরগুলো আছে এই সেক্টরগুলোতে আপনি যদি ব্যাকলিঙ্ক আকারে যদি কোনো কাজ করেন সেই ক্ষেত্রে গুগলের ফার্স্ট পেজে অতি তাড়াতাড়ি আসার সম্ভাবনা থাকে। তো আমরা মূলত Blog Commenting করলে হুটহাট করে কোনো ব্লগে কমেন্ট করা যাবে না। আপনার যে ওয়েবসাইটটা আপনি পোস্ট করবেন সেই ওয়েবসাইটের যে বিষয়টা থাকবে সেই বিষয়ের উপরে আপনার কমেন্টিং সাইটগুলো বের করতে হবে। এতে যদি আপনার এক ঘন্টায় পাঁচটা দশটা যদি কমেন্ট করতে পারেন, তার থেকে অনেক ভালো ভিজিটর আসার সম্ভাবনা থাকে। তবে হুটহাট করে যে কোনো সাইটে আপনার কমেন্ট করা যাবে না, কারণ যে কোনো সাইটে কোনো বিষয় আপনি ভালোভাবে না দেখে যদি কমেন্ট করেন সেই ক্ষেত্রে আপনার ওয়েবসাইটটা স্প্যাম হওয়ার সম্ভাবনাটা থাকে। তো চলুন শুরু করা যাক কীভাবে Blog Commenting ব্যাকলিঙ্ক তৈরি করবেন, এবং এটা আসলে মূলত এইচটিএমএল কোডের মাধ্যমে এটা করতে হয়। এটাকে অ্যাঙ্কর টেক্সটও বলে, অ্যাঙ্কর টেক্সট। আমরা প্রথমে গুগল ডট কমে আসবো, আর অবশ্যই আমাদের যে কিওয়ার্ড যেগুলো দরকার সেই কিওয়ার্ডগুলো আমি আগেও বলছি, কিওয়ার্ডগুলো আগে লিস্ট করে রাখতে হবে যে যে কিওয়ার্ডগুলো দিয়ে কাজ করা হবে। কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো দিতে হবে। আমি কিওয়ার্ডগুলো আমি তৈরি করি, আমি মেক মানির উপর একটা আর্টিকেল এখানে লিখে রাখছি। এটা একটা কিওয়ার্ড, এটা একটা কিওয়ার্ড। তারপর এখানে আরও কিওয়ার্ড আমরা ইউজ করতে পারি, ইজি মানি অ্যাট অনলাইন। হ্যাঁ, এই এইসব কিওয়ার্ডগুলো আমরা ইউজ করতে পারি। আমাদের যেই ওয়েবসাইটের আমি পোস্ট করব সেই ওয়েবসাইটের উপর এই কিওয়ার্ডগুলো ইউজ করতে পারি। তো এখানে আমি <clears throat> make money at online বা অনলাইন মানি টিপস এখানে দিতে পারি। হ্যাঁ, এটা একটা কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো আমি আন্দাজে নিলাম। তো আপনারা গুগল অ্যাডওয়ার্ড থেকে কিওয়ার্ডগুলো বাছাই করবেন অথবা গুগল থেকে কিওয়ার্ডগুলো বাছাই করে নেবেন। তো আমি এখানে অনলাইন মানি টিপস লিখছি। এখান থেকে আমি online money tips blog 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 comments, আমি এই সাইটগুলোতে আমি যাব, এই ব্লগ কমেন্টস সাইটগুলোতে যাব। এখান থেকে আমার দেখতে হবে যে আমি আসলে কোন বিষয়ের উপর, কোন টপিক্সের উপর আমি পোস্ট করব, সেই বিষয়টা আমার আগে দেখে নিতে হবে। এখানে কমেন্ট করার মতো কোনো অপশন রাখেনি। হ্যাঁ, কমেন্ট করার মতো অপশন আছে। হ্যাঁ, এখানে আমি পোস্ট করতে পারি, কমেন্ট করতে পারি। আমার এই যে এখান থেকে ডাইরেক্ট আমার নাম এখানে আমার দিতে হবে। আমি বগুড়া, না এই এইখানে বাংলাদেশ না দেওয়াটাই ভালো। আমি বাংলাদেশ আউট করে দিলাম। আমি কি নাম দিই, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এগুলো যদি নাম দেওয়া হয় সেক্ষেত্রে ভিজিটর আসার সম্ভাবনা কম থাকে, কারণ এই দেশগুলোর যে কমেন্টগুলো পড়বে এই কমেন্টগুলো সবাই গুরুত্ব দেয় না। আমি এখানে আচ্ছা দিলাম, বগুড়াই দিলাম। আমি মেইলটা অন্য একটা দিলাম, ওয়েবসাইটটা দেবো, আমি আমি আমার ওয়েবসাইটটা দেব। এখানে আমার ওয়েবসাইট, আপনি যেই ওয়েবসাইটটা নিয়ে কাজ করবেন ঠিক সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে দিতে হবে। এবং এখানে হচ্ছে কমেন্ট, এই কমেন্টটা আপনার অবশ্যই আর্টিকেল দিতে হবে, খুব সুন্দর দেখে আর্টিকেল দিতে হবে। এবং আর্টিকেলটা যদি না দেন সেই ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা খুব কম থাকবে আপনার ভিজিটর আসার। আর্টিকেলটা ভালো দেখে আর্টিকেল দিতে হবে। এবং এটা হচ্ছে হেডিংটা হচ্ছে মেক মানি অনলাইন, তাই এটা একটা কিওয়ার্ড বেস ধরছে, কিওয়ার্ড বেস। তো এখান থেকে আমি যদি অনলাইন আর্নিং, আচ্ছা এটা সম্পূর্ণ আর্টিকেলটা আমার দেওয়া আছে, আমি এখান থেকে এই আর্টিকেলটা আমি সম্পূর্ণ কপি করে নেব। আচ্ছা এখানে মেক মানি অনলাইন, আচ্ছা মোর এইগুলো দিলাম না, আচ্ছা ডাইরেক্ট মেক মানি অনলাইন এই পর্যন্ত আমার এইখানে আমার এইচটিএমএল কোডটা এখানে বসে দিতে হবে। আমি এইচটিএমএল কোডটা আমি বের করি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে এইচটিএমএল কোড, এই মাঝখানে ফ্যামিলি ট্রি লেখা আছে, এইখানে আমি মেক মানি অনলাইন দিয়ে দিলাম এবং এর মাঝখানে আমি আমার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখানে বসাই দেবো। ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো এখানে। ব্যাস কাজ কমপ্লিট। এখন আমি এইটুকু আমি জাস্ট শুধু এইটুকু আমি নিয়ে নেব। আমার এই মেক মানিটা কিন্তু এখানে ঠিকই থাকবে, এটা আমি এর মধ্যেই আমি একটা কিওয়ার্ড রিলেটেড এবং ওইখানে ব্যাকলিঙ্ক আকারে আমি এখানে পোস্টটা দেব। এখানে ব্যাকলিঙ্ক আকারে পোস্ট হবে। হ্যাঁ, এই যে make money direct, make money tips and tricks and important, হ্যাঁ ঠিক আছে। এখন এটাকে আমি পোস্ট কমেন্টে দিয়ে দেবো। এর পোস্ট গেল কই? আচ্ছা, কিছু কিছু সাইটে সহজে কমেন্টগুলো নিতে চায় না, এখানে একটু সরাসরি কমেন্ট নিতে চাইবে না হয়তোবা। আমি আবারও আমি দিই এখানে এদের টার্মস কন্ডিশন আমি দিয়ে দিই।
আচ্ছা, এখানে নেবে না এই সাইটে। কিছু কিছু সাইট আছে যে সাইটগুলোতে সহজে নিতে চায় না, এখানে একটু ট্রাই করতে হবে, ট্রাই না করলে হবে না। আচ্ছা, আমি আরেকটা সাইটে আমি প্রবেশ করি এবং মেক মানি অনলাইন, হ্যাঁ এটা আমি দেখি, এখানে হয়তো টিপস পাওয়া যাবে। ওই টিপসের মধ্যে আমার যেই আর্টিকেল আছে এবং এইচটিএমএল কোড সহ ব্যাকলিংক সহ ওইখানে আমি পোস্ট দিয়ে দেবো। এটাও তো আসে না। আচ্ছা, এইখান থেকে বের হচ্ছে না। আমি এক কাজ করতে পারি, সেটা হচ্ছে ড্রপ মাই ইউআরএল অথবা drop my link, drop my link. এই ড্রপ my link থেকে আমি ডাইরেক্ট করতে পারবো। এখানে আমি আমার যে কিওয়ার্ড সেই কিওয়ার্ডটা আমি এখানে দিতে পারি, মেক মানি, এখানে blog, do follow blog commenting search. হ্যাঁ, এখানে বের হয়েছে Blog Commenting সাইট, আমি ডাইরেক্ট ওপেন করব। এখানে অনেকেই কমেন্টস করছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে কমেন্টস করার মতো অপশন আছে। হ্যাঁ, আমি আগের ঠিক ওইভাবেই আমি আর্টিকেলটা তৈরি করে নিয়ে আমি ওইভাবেই আমি এখানে পোস্টটা দেব এবং এখানে আমার যেই ব্লগ সাইট আছে সেই ব্লগ সাইটটা এখানে দিয়ে দেব বা ওয়েবসাইটটা, লোকেশন বগুড়া, নাম দেব বগুড়ায় দিয়ে দিলাম।
S W A L K S T S H R E D. আচ্ছা, প্রিভিউ করে দেখে নিতে পারি। এক কথায় দেখতে কেমন মনে হচ্ছে বা কেমন লাগতেছে দেখতে সেটা আমি প্রিভিউ করে দেখে নিতে পারি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি direct earning make money online tips and tricks are important. তো এটাই হচ্ছে ব্যাকলিঙ্ক। এই যে এখানে ব্যাকলিঙ্ক তৈরি হয়ে গেছে অটোমেটিক। এটা আমি এখন পোস্ট সাবমিট দিতে পারবো। সাবমিটটা দেওয়ার জন্য ইম্পর্টেন্ট এইটুকু দিয়ে দিলাম, হুম বাস। এখন এখানে আমি সাবমিটটা দিয়ে দেবো। এই কোডটা বসে দিতে হবে, N C I F H T W I S T I D, direct submit. এটা তো কোন জায়গায় গেল? হুম, সাবমিট হয়েছে ঠিকই, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না কই গেল। এই যে চলে আসছে। ও না না না, এটা না, এটা অনেকদিন আগের একটা কমেন্টস ছিল, এটা না। এই কমেন্টটা আসবে নিচে, ওয়াচিং মুভি ডিটেলস। আচ্ছা, এটা <clears throat> অবশ্যই অ্যাডমিন এটা সিলেক্ট করবে, অ্যাপ্রুভ করবে অ্যাডমিন, যার কারণে এটা আসতেছে না। আমি আবারও আমি দেখাই দেই, বগুড়া ইমেল নাম এবং এখানে অনলাইন মানে আপনার এই মেক মানি অনলাইন এই পর্যন্ত বসে দিলাম এখানে।
হুম, এটাকে আমি প্রিভিউ করে দেখি, তাহলে বুঝতে পারবো ঠিক আসছে কিনা। হুম, এবার আসে নাই, কারণ প্রবলেম করছে মনে কোনো একটা জায়গায়। আচ্ছা, এই সাইটে দিই না, আমি অন্য একটা সাইটে দিই। ব্লগ কমেন্টগুলো খুব, আচ্ছা আমি এখানে এমনি এমনি পোস্টগুলো করতেছি, কমেন্টগুলো করে দিয়ে আসতেছি। তো আপনারা যখন কমেন্ট করবেন তখন এখানে এই কমেন্টগুলো দেখবেন যে এখানে আসলে কোন বিষয়ের উপরে সবাই কমেন্টগুলো করছে, তারপর আপনার এখানে আপনি কমেন্ট করতে পারবেন। তো হুটহাট করে কমেন্ট করবেন না, আগে দেখবেন, দেখে তারপর করবেন। ডাইরেক্ট আমি এখানে প্রিভিউ করে দেখি। হুম, এই যে এখানে তৈরি হয়েছে মেক মানি, এখানে একটা স্পেস দিতে হবে আর্নিংয়ের পরে, এইটা আমার করে নিতে হবে। মেক আর্নিং, আর্নিংয়ের পর একটা স্পেস হবে। হ্যাঁ, এখন আমি আবার প্রিভিউ করে দেখতে পারি। হুম, এই যে একটা স্পেস পড়ে গেছে এখানে। তো এটাই হচ্ছে মূলত ব্যাকলিঙ্ক তৈরি হয়েছে এখানে। এখন আমি উনিশ, আচ্ছা এই ওয়েবসাইটের প্রবলেমের কারণে হয়নি এটা। এই কমেন্টিংগুলো সহজে আসলে করা যায় না, আপনাকে খুঁজতে হবে, অবশ্যই ধৈর্য নিয়ে কাজগুলো করতে হবে। ধৈর্য ছাড়া কখনোই এই কাজগুলো করতে পারবেন না। দিলাম আমি এখানে।
ওয়েবসাইট অপশনাল দেওয়া আছে, আমি ওয়েবসাইট এখানে দিলেও দিতে পারি, না দিলে দেওয়ার দরকার নেই। Submit comment. হুম, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কমেন্টটা এখানে হয়ে গেছে, এখানে কমেন্টটা হয়ে গেছে। এই যে এখানে ব্যাকলিঙ্কটা তৈরি হয়েছে, এখানে ক্লিক করা মাত্রই আমার ওয়েবসাইটের মধ্যে পার হয়ে চলে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবেই Blog Commenting আপনারা এইচটিএমএল কোডের মাধ্যমে আপনারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর এই এইচটিএমএল কোডটা এখানে যেটা আছে এই কোডটা আপনারা লিখে নিতে পারেন। এখানে যেভাবে আমি এইচটিএমএল কোডটা যেভাবে সাজাইছি এভাবে লিখে নিতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।